বিশ্বনবী আমার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা নগরীতে আগমন করলেন, নবী আমার অন্যান্য বাচ্চাদের তুলনায় দ্বিগুণ ত্রিগুণ হারে রাসূলুল্লাহ বেড়ে যেতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এমনি করে বাড়তে বাড়তে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন পঁচিশ বছর হয়ে গেল, নবী আমার নিজের জীবনটাকে সর্বপ্রথম তিনি সৎ জীবনে তিনি পরিচালিত করেছিলেন। যে সময় তিনি নবী হননি, যে সময় তিনি রসুল হননি, তার মানবতা দেখে অন্য ধর্মের মানুষেরা, খ্রিস্টান, ইহুদি, নাসারা সকলে নির্বিশেষে কাফের, মুশরিক, বেঈমানেরা সবাই নবীকে বিশ্বস্ত ভাবতো। শুধু তাই নয়, নবীর কাছে তারা টাকা আমানত রাখতো, আর মহানবী নির্দিষ্ট সময়ে তাদের টাকা, আমানতের টাকাটা ফিরিয়ে দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু তাই নয়, তার জীবন দর্শন দেখতে পাওয়া গেল জীবনে তিনি মিথ্যা কথা বলেননি। একদম ছোট্টবেলার থেকে সবাই এক দ্বিধায় যদি বলতো যে মুহাম্মদ কেমন, সবাই বলতো ভালো, সে মিথ্যা কথা বলে না, ওর কাছে টাকা রাখলে ঠিক পাওয়া যাবে, আমানতের খেয়ানাত করে না, ওয়াদা খেলাফ করে না। এই দুটো জিনিস, আমানতের খেলাফ আর ওয়াদা খেলাফ, এই দুটো জিনিস সম্পর্কে হাদিস শরীফের মধ্যে এসেছে যে আমানত রক্ষা করে না তার ঈমান নেই। দুই নাম্বার, যে ওয়াদা পূর্ণ করে না তার ধর্ম নেই। কে বলেছেন? আমি বলছি, নবী বলছেন। আজকে ওয়াদা পূর্ণ করছি আমরা? হ্যাঁ ভাইরা আমার, তো নবী যখন আসলেন, ছোটবেলার তার জীবন দর্শন সবাই এক বাক্যে তাকে স্বীকার করে নিয়েছিল যে তিনি একজন ভালো মানুষ। নবী যখন দ্বীনের দাওয়াত দিতে যখন শুরু করেছিলেন আর প্রথম যখন ওহী পেয়েছিলেন, পঁচিশ বছর যখন বয়স হলো, তখন তার বিবাহ হলো কার সাথে? খাদিজার সাথে। নবীর এই বিশ্বস্ত চারিদিকে ছড়িয়ে পড়েছে, এমনকি বিবি খাদিজার কানের মধ্যেও ঢুকে গিয়েছে যে একজন বিশ্বস্ত ছেলে আছে যে টাকা নয় ছয় করে না, ব্যবসার জিনিস যা বলে ঠিক তাই করে, এবং তাকে যে ব্যবসায় নিয়োগ করে তার ব্যবসায় উন্নতি হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীতে অসংখ্য কাজ আছে, তার মধ্যে ব্যবসা সব থেকে বরকতপূর্ণ। প্রত্যেক নবী রসুল একটা না একটা কাজ করেছেন। আমার নবী তার জীবনে ব্যবসায়িক কাজটাকে বেছে নিয়েছিলেন। তার আগে হয়তো তিনি বকরি চড়িয়েছেন, তাই তো নাকি? তো নবীর বয়স যখন পঁচিশ বছর, তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন আরবের সবথেকে ধনী, বুদ্ধিমতী এবং সুন্দরী মহিলা। জোরে বলুন সুবহানাল্লাহ। তাকে অনেকেই বিয়ের প্রস্তাব দিয়েছিল, আমার সঙ্গে বিয়ে করো না, অনেক মানুষ। কিন্তু খাদিজা কারোর সঙ্গে বিবাহে রাজি হয়নি। কেন?
তিনি নিজে থেকে একজনকে চয়েস করেছিলেন, তিনি এমন কেউ নন, তিনি হলেন দো জাহানের বাদশা। জোরে বলুন সুবহানাল্লাহ। খাদিজা যেহেতু ছিলেন বুদ্ধিমতী, খাদিজার চাচাতো ভাই একজন ছিলেন তৌরাতের পণ্ডিত, সেই জন্য তিনি তৌরাতের সংস্পর্শে এসে বিশ্বনবীর আদর্শ তিনি জানতে পেরেছিলেন, বুঝতে পেরেছিলেন যে এইরকম সমাজে একজন এরকম শ্রেষ্ঠ মানুষ আসবে। আর তিনি যেহেতু চিনতে পেরেছিলেন, তিনি নিজেই তাকে বিবাহের প্রস্তাব দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন বিবি খাদিজার সঙ্গে বিবাহ হয়ে গেল, নবীজি আমার দেখতে পেলেন সমাজে চারিদিকের অবস্থা অত্যন্ত ভয়ানক, অজ্ঞতার বর্বরতার যুগ চলছে, সেই সমাজে কোনো মানুষের সম্মান নেই। সেই সমাজে যখন তিনি দেখতে পেলেন রাসূলুল্লাহর চোখ বেয়ে বেয়ে পানি পড়ে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার তিনি দুনিয়া ছেড়ে চলে গেলেন, এই আমাদের এই সামাজিকতা ছেড়ে তিনি চলে গেলেন ওই পাহাড়ের পদদেশে হেরা পর্বতের গুহায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে অনেক হয়তো বসে আছেন, ওমরা করেছেন বা কেউ বা হজে গিয়েছেন। হজে যদি যান তাহলে দেখতে পারবেন হেরা পাহাড়ের মাথায় উঠতে হয় প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা কম বেশি সময় সেখানে লাগে। সেই দীর্ঘ পথ অতিক্রম করে সেখানে একটি জায়গা এখনো সেখানে রয়েছে, অটোমেটিক পাথর এসে ঘরের মতো হয়ে গিয়েছে। একজন মানুষ সেখানে কোন রকমে নামাজ পড়তে পারবে, একটা মাত্র পাটি নামাজের পাটি সেখানে পড়বে। এই রকম জায়গা আমার নবী বিশ্ব নবী দো জাহানের বাদশা পৃথিবীর মানুষের অজ্ঞতা দেখে, পৃথিবীর মানুষের বর্বরতা দেখে রাসূলুল্লাহ ওই জায়গায় দীর্ঘদিন ধরে ধ্যান করতে লাগলেন, আরাধনা করতে লাগলেন, মোরাকাবা করতে লাগলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেকে যারা পীর বিরোধী, ওলি বিরোধী, তারা বলে মোরাকাবা আবার কি, আবার কোথায় আছে? হ্যাঁ, অথচ বিশ্বনবীর জীবন শুরু হলো ওহী পাওয়ার প্রাককালে তিনি ধ্যান করতে শুরু করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে বিজ্ঞান বলছে, যারা নাকি বিশেষ করে যোগশাস্ত্রে বিশ্বাসী, তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিতে সেখানে তারা যোগ নিয়ে চর্চা করে এবং সেখানে তারা মেডিটেশন করে। কি করে? মেডিটেশন মানে চোখ বন্ধ করে কিছুক্ষণ চুপচাপ থাকা, মনটাকে স্থির করা। পড়াশোনা করবে, মন আগে স্থির করো। আমরা স্বামীজির নাম শুনেছি না? স্বামী বিবেকানন্দ, যিনি রসুলুল্লাহর জীবনী নিয়ে গবেষণা করেছেন, রসুলুল্লাহর হাদিস বলে তিনি শিকাগোতে বিখ্যাত হয়েছিলেন। জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তিনি সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই হাদিসটা নকল করেছিলেন যে আল খালকু ইয়ালুল্লাহ, সমস্ত সৃষ্টি জগৎ হলো আল্লাহর পরিবার। এই পরিবারের প্রতি যদি কেউ ভালো ব্যবহার করে, মহান আল্লাহ তার সঙ্গে ভালো ব্যবহার করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো সেই স্বামীজি তার জীবনের অধিকাংশ সময় তিনি ধ্যানে মগ্ন থাকতেন।
এবং এই ধ্যানমগ্ন থাকার কারণে তার ব্রেনটা স্বচ্ছ ছিল, ব্রেনটা পবিত্র ছিল এবং অনেক পাওয়ার বেড়ে গিয়েছিল। একটা বই একবার উল্টালেই, একবার দেখলেই মুখস্থ হয়ে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমার আপনার নবী ইসলামিক দর্শন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে আসলেন, সেই অরাজকতা দূর করার জন্য তিনি চক্ষু বন্ধ করে হেরা পাহাড়ে তিনি ধ্যান করতেন এবং আল্লাহর ধ্যানে তিনি মগ্ন হতেন। তিনি আল্লাহকে স্মরণ করতেন অন্তঃকরণ থেকে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেজন্য এখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। আজকে আমরা যারা এখানে বসে আছি, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সকাল সন্ধ্যা একটি সময় বেছে নিতে হবে, যে কোনো একটি সময়। সেই সময়টা চক্ষু বন্ধ করে দুনিয়ার সমস্ত চিন্তা চেতনাকে ভুলে গিয়ে আপনাকে মনে করতে হবে আমি এখন কাবা শরীফের উঠানে বসে আছি। কোথায় বসে আছি? চক্ষুটা বন্ধ করতে হবে। আর ডান দিকে মাকামে ইব্রাহিম রয়েছে, বাম দিকে হাজরে আসওয়াদ, যেটা বেহেশতি পাথর চুম্বন দেয় হাজিরা, আর মাঝখানে কাবা শরীফের দরজা। আমি ঠিক সেই জায়গায় বসে আছি। চক্ষু বন্ধ করে যে যে পীর সাহেবের মুরিদ, সেই ওজিফাগুলো আপনি করবেন, দেখবেন আপনার আস্তে আস্তে অন্তঃচক্ষু খুলে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো নবী আমার ধ্যান করছেন। একদিন হেরা গুহা আলোকিত করে জিব্রাইল ফেরেশতা আসলেন আর নবীকে আলিঙ্গন করলেন আর ছেড়ে দিলেন। আমরা এই ওয়াজ শুনেছি না শুনিনি? শুনেছি। নবীজিকে বললেন, হে নবী আপনি পড়ুন।